মাম্মা, কুট্টু মাম্মা, এই দই দই দই, এই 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 এই,
দই ছোট, বাবারে, বড় পেলাম না, বড় শেষ হয়ে গেছে।
তুই একটাই তো নিতে পারতিস। এই এই এই,
জ্যাকেটটা বাইরে খুলে রাখলাম বুঝলি তো, ওনারা তো ফুটো করে দেবে খুব সেই ইয়ে।
কোন আজকে জ্যাকেটটা পরে গেছিলি?
হ্যাঁ প্রচুর ঠান্ডা তো, ভাগ্যিস গেছি জ্যাকেটটা পরে।
ওলে বাবা,
ও এর উপর উপর ওটো আলো।
বাবা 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 বাবা, আলে বাবা লে, ওলে বাবা, কত আদর হবে। অনেকক্ষণ অপেক্ষা হয়তো গরু নিয়ে শুয়েছিল এখানে। ওষুধ খেয়ে অপেক্ষা করছে, খাওয়াতে পারছি না, দইটা নেই বলে।
ওষুধ খেয়েছো?
ওষুধ খেয়েছে আজকে।
ওষুধ খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, লিভারের ওষুধ।
ও তো
বলে বাবা, ওষুধ খেয়েছে। আরে বাবা, চা খাবি?
খিদে পেয়ে গেছে আমার, পরোটা
আরে বাবা লে কুত্তু মাম্মা, পরোটা ভেজেছি ঘিয়ে। কে আদর করছে তা কে? মামা। আয় শুয়ে পড়লো, আয় শুয়ে পড়লো। এবার আমাকে আদর করো। হ্যাঁ যাচ্ছি। কড়াতে একটুখানি সাদা তেল দিয়ে ডিম দুটো ভাজতে বসা, মানে ঝুড়ি ঝুড়ি করে। যাচ্ছি আমি। এখানে আমাদের এগ চিকেন friedrice হবে বলে সবজি আর চিকেনগুলো এখানে ফ্রাই করা চলছে। আর এদিকে কে কি করছে দেখো। কি খাচ্ছিস? আজকে প্রচুর আনন্দ। ইশিকা দিদি এখানে ওর চিকেন সেদ্ধ করে রাখা আছে, খাচ্ছে। কুকি খাচ্ছে চিকেন সেদ্ধ।
কড়মড় কড়মড় করে খেয়ে নিচ্ছি।
এখানে আমরা রুটি তড়কা খাচ্ছি, কালকে রুটি তড়কা আছে। আর এখানে দেখো কে বসে আছে, রুটি তড়কা খাচ্ছি। এখানে ফেলুদা চলছে। এটা কে? কি করছিস? সোনটা হাঁপিয়ে গেলি? কুকি কি করছিস? ইশিকার খাওয়া হয়ে গেছে, আমরা এখন খেতে বসেছি। ও খাচ্ছে, আমি খাচ্ছি। এখানে ফেলুদা চলছে, এটা দেখেই নিতে পারো।
অসাধারণ টেস্ট হয়েছে, হেভি টেস্ট হয়েছে।
রাইসটা ভালো হয়েছে? এগ চিকেন friedrice আর চিকেন কষা।
রাইসটা চিকেনটাও ভালো হয়েছে।
চিকেনটা তো হেভি হয়েছে। চিকেন কষাটা ও বানিয়েছে, আর এগ চিকেন ফ্রাইড রাইসটা আমি বানিয়েছি। এরকম ছোটো ছোটো চিকেনের চাঙ্ক দিয়ে, আর এই যে মটরশুঁটি, অনেক রকম ভেজিটেবলস সব কিছু দিয়ে।
এই যে চিকেনের leg piece, chicken leg piece. রবিবার এরকম মাংস ভাত আর ফেলুদা জমে যায়। কুকি মাম্মা কে এসেছে মাম্মা? এখন বাজে 3:20, একটুখানি শুয়েছিলাম। কুকিকে দেখতে পাচ্ছি না, কুকি কোথায় বলো তো? ও এখানে রেকর্ড করছে। সন্টু কোথায়? সন্টু কোথায় দেখবে? দাঁড়াও দেখাচ্ছি। সন্টু কোথায়? সন্টু শীতকালে তোরই মজা বল। সন্টু চোখ চোখ পিট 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 করছে তাই না? সন্টু ভেতরে ঢুকে ঘুমোচ্ছে। হ্যাঁ মাম্মা, ও মাম্মা ভেতরে বেশ ভালো, বেশ পাঁচ বালিশের গার্ড, ওদিকে ও আছে, আর ওই জন্য মাঝখানটা ঢুকে শুয়ে ঘুমোচ্ছে। খুঁজেই পাচ্ছি না সন্টু কোথায় গেল কোথায় গেল, তারপর দেখছি এখানে শুয়ে আছে।